প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি যদি বাসাবাড়িতে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা জানেন যে অনেক সময় ইন্টারনেট স্পিড কমে যায়, আপনারা ঠিকভাবে ব্যবহার করতে পারেন না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার এই ইন্টারনেটের রেঞ্জ এবং ওয়াইফাই স্পিডটা বাড়িয়ে নেবেন। আজকে আমি আপনাদেরকে TP-Link router দিয়ে কাজটি করে দেখাবো। আশা করছি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এজন্য প্রথমে আপনারা যে কাজটি করবেন, গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে প্রেস করে আপনাদের লিখতে হবে আইপি অ্যাড্রেস। তো TP-Link রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.0.1। আমার কিন্তু এই আইপি অ্যাড্রেসটা চলে এসেছে। এখন জাস্ট আপনারা গো অপশন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে TP-Link রাউটারের অ্যাডমিন প্যানেলে নিয়ে আসবে। আসার পর এখানে আপনারা ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর লগ ইনে প্রেস করে দিবেন। তো বাই ডিফল্ট যে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া আছে আমি সেটাই দিব, কারণ আমি এটা কিন্তু চেঞ্জ করিনি। তো বাই ডিফল্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন, ADMIN admin. আবার পাসওয়ার্ডটা হচ্ছে ADMIN। এই লেখাগুলি কিন্তু আপনারা স্মল লেটারে লিখবেন। লেখার পর জাস্ট লগ ইন অপশন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে রাউটারের অ্যাডমিন প্যানেলে নিয়ে যাবে। এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এরকম দেখতে পেলে এখান থেকে আপনারা চলে যাবেন বাম পাশে ওয়্যারলেস নামের একটা অপশন দেখতে পাবেন। এই ওয়্যারলেস অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। এখান থেকে মূলত আপনাদেরকে এই সেটিংসটা করে নিতে হবে। তো আমি আবার ওয়্যারলেস অপশন এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে আপনারা এখানে প্রত্যেকটা অপশন ভালো করে খেয়াল করুন। এখানে ওয়্যারলেস দেওয়া আছে এনাবল, এটাতে এনাবল রাখবেন। এরপরে আপনাদের যে ওয়াইফাই আপনারা নিয়েছেন সেখানে আপনাদের ওয়্যারলেস নেটওয়ার্ক ওয়াইফাইয়ের নামটা কিন্তু শো করবে। এই যে এখানে আমার ওয়াইফাইয়ের নামটা শো করছে, ঠিক তার নিচে আপনারা পেয়ে যাবেন মডেল, চ্যানেল এবং চ্যানেল উইথ। এই তিনটি সেটিংস আপনাদেরকে করতে হবে। তো এখানে আপনারা প্রথমে মডেল এখানে অ্যারো বাটনে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে দেওয়া আছে 11BG mixed এবং 11BGN mixed. তো আপনারা নিচের যে অপশনটা, নিচের অপশনটা সিলেক্ট করে দিবেন। নিচের অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর এবার আপনারা পেয়ে যাবেন এখানে চ্যানেল যে অপশনটা, এখানে ড্রপ ডাউন বারে প্রেস করে দিবেন। এখান থেকে আপনারা যেটা করবেন 6 করে দিবেন।
6 করে দেওয়ার পর এবার চ্যানেল উইড নামের যে অপশনটা অটো, এখানেও প্রেস করে দেবেন। এখান থেকে আপনারা নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন 40 MHz, এখান থেকে এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনি সেভ অপশন, এই সেভ অপশনটিতে প্রেস করে দিবেন। আপনার কিন্তু এটা সেভ হয়ে যাবে। যখনই আপনি এটাকে সেভ করা হয়ে যাবে তখনই দেখবেন যে আপনার মোবাইলটা কিন্তু এই ওয়াইফাই থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। আপনি নতুন করে আবার কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে আপনার এই রাউটারের ওয়্যারলেসের সেটিংসটা করার কারণে আপনার ওয়াইফাই স্পিড এবং রেঞ্জ বেড়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।